এই দেশের জনগণ যাদেরকে প্রয়োজনীয় মনে করে না, তারা আজকে লম্বা লম্বা কথা কিভাবে বলে আমি বুঝতে পারি।
BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সোশ্যাল মিডিয়ায় কিছু লোকের টার্গেট আমাকে ফেল করাবে। এমনভাবে লেখা হয় যেন শুধু আমার এলাকায় নির্বাচন হচ্ছে। কোনো পোস্ট দেখলে শুধু লাইক ও শেয়ার দিয়ে ছেড়ে দিয়েন না, অন্তত কিছু লিখে সেটা জবাব দেবেন। মির্জা আব্বাস বলেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তারা সন্ত্রাস করে নির্বাচন বানচালের জন্য চক্রান্ত করছে। কারণ তারা নির্বাচনের জন্য প্রস্তুত নয়, তাদের চক্রান্তে পা দেবে না BNP. তিনি বলেন, বেগম খালেদা জিয়ার প্রতি বাংলাদেশের সব মানুষ কৃতজ্ঞ। এই যে কথা বলতে পারছি, নির্বাচন করতে পারছি, সবই বেগম জিয়ার ত্যাগের ফল। তিনি নিজের জীবনের বিনিময়ে দেশকে রক্ষা করেছেন। ঢাকা ৮ আসনে জাতীয় নাগরিক পার্টি মনোনীত ১২ দলীয় জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীর দিকে ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, তিনি একজন অপরিপক্ক লোক। এমন অপরিপক্ক লোক সংসদে গেলে কি হবে আল্লাহ জানে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।